মাদ্রাসা ছাত্রীকে প্রচন্ড মারধর, আলগাপুর থানায় মামলা। এই ঘটনা চিপর সাঙ্গন জেবিএমই মাদ্রাসার। ছাত্রীর পিতার অভিযোগ, তার কন্যাকে মারধর করেছেন মাদ্রাসার প্রধান শিক্ষক। ওই শিক্ষক এবং তার স্ত্রী দুজনেই দীর্ঘদিন ধরে একই মাদ্রাসায় শিক্ষকতা করেছেন। তারা কারো কোনো অভিযোগে পাত্তা দেননি। এসএমসি গঠন নিয়ে প্রধান শিক্ষকের সাথে তার মতবিরোধ হয়। এই মতবিরোধের কারণেই তার কন্যার ওপর প্রতিশোধমূলক মারধর বলে অভিযোগ করেন ছাত্রীর পিতা পারুল আহমেদ বড়ভূইয়া। বিস্তারিত দেখুন হিফজুর রহমান বড়ভূইয়ার রিপোর্টে গণ আওয়াজ।
তান লেখিয়া ড্রাফট কাটিয়া দিছি।
কোন বিষয়ের এফিডেভিট?
এই এস এম সির ব্যাপারে।
আচ্ছা।
যাই হোক, তে আমি আমার এফিডেভিট আমি দিছি। দিতে গিয়া আমি লইয়া যাওয়ার পরে পাঁচশো টাকা ফিস, এফিডেভিট আর আধার কার্ড, ভোটার আইডি লইয়া গেছি। যাওয়ার পরে তাই যখন পড়িছ, পড়িয়া কইছে নিগু এফিডেভিট হয়েছে না। বলে স্যার কিতাব বলে আমি যেগু ডকুমেন্ট যেগু ড্রাফট কাটিয়া দিছি, ওগু ওগু জেলা দিছি, ওগু ওলা হইতে লাগে, আর নাইলে হইতো না। এগু দেখছি যে পড়িয়া যে এস এম সির যে স্কুলের গাইডলাইনের ভিতরে যে কোনো ধরনের মানুষে যদি লাথি এগু মারে, যে পার্সোনালিভাবে যাই আমি, যে এটা সম্ভব না। এখন দেখা যায় দুই প্রেসিডেন্টের এরিয়া এই স্কুলের এরিয়াটা। এখন যদি গার্জেন্টে গার্জেন্টে তারা যদি দুশ্মনী থাকে, যদি আইয়া তারা মাথা টাকা যদি মাইল লেগেছে, আমি এটা কিলা বুঝছি। তাই বলিয়া সারে উঠিয়া কইছেন যে আপনি উঠে দিয়ে যাইতে পারেন, গেট খোলা আছে তোমার লাগিয়া। বলে স্যার আমি তো এটা চিনি না, আর আপনিও আমারে কিলা হয় গোটা আমারে কইয়া দিন। কইছেন না না, এটা অফিস আদালত খোলা আছে, অফিসও যাইতে পারো। তখন আমি অফিসে গেছি, যাওয়ার পরে বিএসআরের কাছে গেছি, যাওয়ার পরে বিএসআরের আমি ডকুমেন্টগুলা দেখাই, দেখানির বাদে সারে উঠিয়া কইছেন যে এটা তো কোনো কলে এস এম সির তো মানায় না। তে যদি দেখা যায় কোনো বেটা শব্দ থাকে, তে এটা হেড স্যারের জায়গা আন্ডারস্ট্যান্ডিং করিয়া সই লইয়া ক্যান্ডিডেট দুজন তখন বিশ্বাস করা যায়। তখন আমি আইসি ঘুরিয়া কমপ্লেন মারিয়া, কমপ্লেন এগু দিয়াও আমি আইসি। আবার পরে দেখি যা স্যারের কাছে গেলাম, আমার অর্ডার দিয়া দিছেন মানে অফিসও যে পাঁচশো টাকা আর ভোটার আইডি আর আধার কার্ড গুনিয়া দিতাম। তখন আমি ওগুন লইয়া যাওয়ার পরে তাই আমারে না করছে, কইছেন না না এটা হইতো না, এফিডেভিট লাগে। তখন আমি এটা কইছি স্যার অফিসে কইছি বলে দেখে কইয়া দিছে তার কাছে লইয়া যা। তখন আমি আবার বিএসআরের কাছে গেছি, যাওয়ার পরে বিএসআরে দেখানোর পরে বিএসআরে আমার আর উল্টা খুদাই খাদাইয়া ওই তো স্যারে তাই দেখা জেলা কইছেন ওলা দিল। আমি কইলাম স্যার আপনার যদি গাইডলাইনও থাকে তো আমি দিতাম, তো গাইডলাইনও নাই নো আমি কিলা দিতাম। ও আমারে তাই তুচ্ছ বাচ্চ করিয়া আমারে আর করে দিছে। তখন আমি দেখছি তো বিচারের জায়গাতে আমি বিচার পাইছি না। তখন আমি এটিসির কাছে একটা কপি জমা দিয়েছি, কমপ্লেনিং মারিয়া আইছি। তো মারিয়া আইয়া বাদর দিন শুনি টান টান মানে বুট করাইয়া বুট নাই এনে সিলেকশনে টান টান প্রেসিডেন্ট বানাই দিছে। তখন আমি দেখছি বানাই দিছি আর বাচ্চা।
চিপরসঙ্গ জেবিএমই মাদ্রাসার ছাত্র আমি আমার নাম নুরজাহান বেগম বড়ইয়া। পয়লা স্যার একজন একজন করে পড়া ধরাইতারা ক্লাসও। বাদে আমার আমি পড়া খাওয়াত গেছি, ধরানির তান কইসন বাইরে যাইতাম। বাইরে যাওয়ার পরে তাই আমার কইসন কইসলাম বাপরে গিয়া কিতা কইতা কইসলানি। বাদে আমি কইছি জি না, আমি ফাউরি লেছি। বাদে তাই আমারে পড়া ধরাইছেন, এগু স্যারে আবো পড়াইছেন না। বাদে আমি কইতে পারছি না। বাদে তাই আমারে কইসন ভাত খাইতে ভাত খাইতে পারবা, ইতা পারতে না হইয়া। বাদে তাই আমারে তাবড়াইছেন না, মুখে তাবড়াইছেন, গালো তাবড়াইছেন। বাদে আমি বুঝতে পারছি আমার শরীরে দিয়ে গরম পার হয়েছে। তাই আমার একটা বড় মারছেন গেল। বাদে আর খানা ধরে টানিছুন তাই আমারে।
সে এই সমস্ত করছে?
হেড স্যারে।
নাম কিতা?
মতিন।
হ্যাঁ, ঘটনা কোনদিন হয়েছে?
আব্দুল মতিন। মঙ্গলবারে।
মঙ্গলবার। কিতা কারণে তোমার মারছে?
তো ফার্স্টে পড়া ধরাইছেন, ধরানির পরে কইছেন বাপরে কইসলাম নাকি ওখান ওখান কইসলাম। আমি কইছি ফাউরি লাইছি গান কইছি না ওখান।
মানে কিতা বাবারে কিতা হইতে আসলে তার কিতা গেছে?
ও কিতা কমপ্লেন এখন করছেন ওখান আনতা, আর ওখান আমি কইছি না, ফাউরি লাইছি।
কমপ্লেন না হওয়ার কারণে তোমার মারছে নি?
জিও।
তোমার নাম?
নুরজাহান বেগম বড়।
কোন ক্লাসে পড়ো?
Class seven.
আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন nine three six five three two nine three nine one অথবা six double zero one five nine zero four five three এই নম্বরে।